এখান থেকে কিভাবে সামনে এগোবেন? বলল নূর ইউসুফ। হ্যাঁ জনাব, পাহাড়ে উঠেছিলাম চারদিকের পাহাড় সম্পর্কে একটা অভিজ্ঞতা সঞ্চয়ের জন্যে। আজকে বিকেলে আমি ডেথ ভ্যালিতে প্রবেশের জন্য কাজ শুরু করব, আহমদ মুসা বলল। কিভাবে? আপনি যে বর্ণনা দিলেন তাতেই তো পরিষ্কার, ডেথ ভ্যালিতে প্রবেশের কোনো পথই খোলা নেই, বলল নূর ইউসুফ। পথ বের করতে হবে। ডেথ ভ্যালী সম্পর্কে আমার সন্দেহ যদি সত্য হয় তাহলে একটা পথ অবশ্যই আছে, না থাকলে অন্যরা গেল কি করে? আহমদ মুসা বলল। সন্দেহ সত্যি নাও তো হতে পারে স্যার, বলল মরিয়ম মারুফা। চেষ্টার পর কোনো পথ যদি বের না হয় তাহলে নিশ্চিত হব আমার সন্দেহ ঠিক নয়, আর সন্দেহ যদি ঠিক হয় আল্লাহ আমাকে সাহায্য করবেন, আমি পথ পেয়ে যাব, আহমদ মুসা বলল। আলহামদুলিল্লাহ, আপনার বিশ্বাসের দৃঢ়তা আছে বলে আপনি নিশ্চিন্তে সামনে অগ্রসর হতে পারেন। আল্লাহ যাকে ভালোবাসেন তাকে তিনি এই দুর্লভ শক্তি দেন, বলল নূর ইউসুফ। এ শক্তি দুর্লভ নয়, আল্লাহ সবার জন্যে এর অর্জনকে উন্মুক্ত রেখেছেন। আল্লাহকে ভালোবাসলে আল্লাহও তাকে ভালোবাসেন, আহমদ মুসা বলল। কিন্তু স্যার, এমন ভালোবাসা কঠিন, তাই তার ভালোবাসা পাওয়াও কঠিন, বলল মরিয়ম মারুফা। এটা ভুল ধারণা মারুফা, তাকে ভালোবাসা কঠিন হবে কেন? তিনি তো কিছু চান না। আল্লাহ স্রষ্টা, প্রতিপালক, মালিক, সব কিছুর নিয়ন্তা, এটা মানা কি কঠিন? শেষ রসুল সাল্লাহ আলাইসাল্লামকে রাসুল হিসাবে মানা কি কঠিন? নামাজ পড়া, রোজা রাখা, জাকাত দেয়া কঠিন কোন দিক দিয়ে? মন্দ পরিহার করা, ভালোকে গ্রহণ করা কতটা কঠিন? এসব যতটা কঠিন, আল্লাহকে ভালোবাসা মাত্র ততটাই কঠিন, আহমদ মুসা বলল। স্যার, এ কাজ সহজও নয়, আবার কঠিনও নয়। আমি পড়েছি স্যার, ইমানদারদের জন্যে এসব কাজ খুবই সহজ, অন্যদের জন্যে কঠিন, বলল মরিয়ম মারুফা। ঠিক বলেছ মারুফা, এই ইমান বা বিশ্বাসী ভালোবাসার আসল শক্তি। যাকে প্রসঙ্গ, আমি এখনই একটু বেরোতে চাই। খাওয়া শেষে হাত পরিষ্কার করতে করতে বলল আহমদ মুসা। সবাই খাওয়া শেষ করে বসল কমিউনিকেশন রুমটাই। কোথায় বেরোবেন বললেন দাউদ ইব্রাহিম বলল। দক্ষিণ পাশের সংকীর্ণ বিলম্বিত স্থানটাই প্রবেশ করব, বলল আহমদ মুসা। নূর ইউসুফ সহ সবাই তাকালো আহমদ মুসার দিকে। সবারই চোখে মুখে প্রশ্ন, সবাই মুখ খুলেছিল, কিন্তু সবার আগে কথা বলল মরিয়ম মারুফা। বলল, স্যার, ওখানে কি আছে? পাথর, টিলা, জঙ্গলে ভরা একটা সংকীর্ণ প্যাসেজ। কিছু দূর এগিয়েই তো পাহাড়ের খাড়া উঁচু দেয়াল।
আমি তো ওদিকে যাইনি, কিন্তু পাহাড়ে উঠে ওদিকটা দেখেছি। ওই প্যাসেজটা জুড়ে বড় বড় একটা গাছ নেই। পাথরের উপর যে ধুলাবালি জমেছে তাতেই জন্মেছে লতাগুল্মের জঙ্গল। কোনো পাথুরে পথের সাধারণ চরিত্র কিন্তু এটাই। তাই অন্য কিছু ভাববার আগে জায়গাটা দেখতে চাই, বলল আহমদ মুসা। নূর ইউসুফ হাসল, বলল, জনাব আহমদ মুসা, আল্লাহ বুদ্ধি জ্ঞান সব আপনাকে ঢেলে দিয়েছেন। আপনি একদিন একবার সেদিকে তাকিয়ে যা বুঝলেন, আমি প্রায় সারাটা জীবন ওদিকে ঘোরাঘুরি করেও তা বুঝিনি। আপনার কথা শুনে মনে হচ্ছে সত্যি জায়গাটা একটু বেশি রকম পাথুরে। আহমদ মুসা কিছু বলতে যাচ্ছিল, কিন্তু তার আগেই মরিয়ম মারুফা বলল, কখন যাচ্ছেন আপনি সেখানে? একটু রেস্ট নিয়েই যাব, বলে তাকালো আহমদ মুসা দাউদ ইব্রাহিমের দিকে। বলল, আমার একটা টর্চ দরকার হবে, আছে? অবশ্যই স্যার, আমাদের সবারই টর্চ আছে, বলল দাউদ ইব্রাহিম। প্রস্তুত থেকো, তুমিও আমার সাথে যাবে, আপত্তি নেই তো? আহমদ মুসা বলল, আপত্তি থাকবে কেন স্যার? আপনার সাথী হওয়ার সুবর্ণ সুযোগ কেউ পায়ে ঠেলে? দাউদ ইব্রাহিম বলল। আনন্দ উপচে পড়ছে তার চোখে মুখে। জনাব, এই সুযোগ থেকে আমি বঞ্চিত থাকব? বলল নূর ইউসুফ। আমার আপত্তি নেই জনাব, আহমদ মুসা বলল। আর আমি? বলল মরিয়ম মারুফা। তুমি একা বাড়ি থাকবে কেন? আর কিছু না হোক বেড়ানোর কাজটা তো আমাদের হবে, নূর ইউসুফ বলল। বিকেল 3:30টায় বেরোল আহমদ মুসারা। সবার সামনে আহমদ মুসা, তার পেছনে দাউদ ইব্রাহিম, মরিয়ম মারুফা, সবার পেছনে নূর ইউসুফ। আহমদ মুসা যে জায়গাটায় যেতে চায় সেটা নূর ইউসুফরা যেখানে থাকে তার পাশেই। রকক্রিক নদী থেকে যে ছড়াটা পশ্চিম দিকে ঢুকেছে তার শেষ মাথার ডান পাশে, মানে উত্তর পাশে থাকে নূর ইউসুফরা। আহমদ মুসা যে জায়গাটা দেখতে চায় সেটা নূর ইউসুফদের বাসস্থান থেকে শুরু হয়ে ছড়াটার মাথা হয়ে দক্ষিণ দিকে 100 গজের মতো এগিয়ে পাহাড়ের দেয়ালে গিয়ে শেষ হয়েছে। ছড়ার দক্ষিণ ধার ঘেঁষে মাথা পর্যন্ত এসে পাহাড়ের দেয়ালটা দক্ষিণ দিকে বেঁকে গিয়ে অর্ধবৃত্তাকার প্রায় সমতল একটা পকেট সৃষ্টি করেছে। ছড়ার মাথার সামনে দিয়ে যাওয়া প্যাসেজটা এই কারণে 100 গজের মতো দীর্ঘ হতে পেরেছে। প্যাসেজটার দক্ষিণ মাথাটা ঢুকে গেছে পাহাড়ের ওই পকেটে। এই পকেটের শেষ মাথাটা পর্যন্ত দেখতে চায় আহমদ মুসা। ছোটখাটো আগাছা, লতাগুল্ম মাড়িয়ে চলছে আহমদ মুসারা। পায়ের নিচে শক্ত পাথরের উপরে মাটির পাতলা লেয়ার। পুরো লেয়ার সম্ভবত গড়ে উঠতে পারেনি বৃষ্টির কারণে। বৃষ্টির পানিতে অব্যাহতভাবেই কিছু কিছু করে মাটি ধুয়ে নিচের ছড়ায় নেমে যায়। মাটির পাতলা লেয়ারেই জন্মেছে ঘাস, গুল্ম জাতীয় আগাছা। পাথরের জোড়াগুলোতে মাটির লেয়ার পুরু। এসব জায়গাতেই জন্মেছে ছোট ছোট গাছ, লতাপাতার ঝোপ। এসব মাড়িয়ে কখনো পাশ কাটিয়ে সামনে এগোতে হচ্ছে আহমদ মুসাদের। সামনে এগোবার এই প্যাসেজটা 2.5 থেকে 3 গজের মতো প্রশস্ত।
পশ্চিম পাশ বরাবর খাড়া পাহাড়ের দেয়াল। পাহাড়ের গায়ে একেবারেই নগ্ন। খাড়া বলেই গায়ে ধুলাবালি জমতে পারে না। তার উপর রয়েছে বৃষ্টির আঘাত, আর পূব পাশেও পাহাড়ের খাড়া দেয়াল নেমে গেছে নিচের গভীর খাড়িতে। ভীতিকর এক দৃশ্য। সে দৃশ্য এড়াতেই যেন সবাই হাঁটছে প্যাসেজের পশ্চিম পাশের পাহাড়ের গা ঘেঁষে। আহমদ মুসার সন্ধানী দৃষ্টি পায়ের তলার রাস্তার গঠন, পাশের পাহাড়ের গা, পাথরের রকম ইত্যাদি সব বিষয়ে চোখ বোলাচ্ছিল। পাহাড়ের সামনে দেয়াল পর্যন্ত পৌঁছল তারা। প্যাসেজের মাথা যেখানে শেষ হয়েছে সে দেয়ালটাও খুঁটে খুঁটে দেখল সে। আনন্দিত হবার মতো কিছুই পেল না। পেছন ফিরে চারদিকে তাকালো সে। তার মন বলছে দিব্য দৃষ্টিতে যেন সে দেখতেও পাচ্ছে এ যেন চলাচলের একটা পথ। স্যার, আপনি যেন কিছু খুঁজছেন, বলল মরিয়ম মারুফা। হ্যাঁ মারুফা, খুঁজতেই তো এসেছি, কিন্তু পাচ্ছি না কিছু, আহমদ মুসা বলল। কি খুঁজতে এসেছেন স্যার? বলল দাউদ ইব্রাহিম। কি খুঁজছি আমি সেটা নিজেও জানি না, কিন্তু কেন জানি আমার মনে হচ্ছে এটা চলাচলের একটা পথের মতো, আহমদ মুসা বলল। সবাই আহমদ মুসার দিকে তাকালো। সবার চোখে বিস্ময় দৃষ্টি। বলল নূর ইউসুফ, একে আপনার চলাচলের পথ মনে হলো কেন? আমরা ছাড়া তো এখানে কেউ বসবাস করে না। আর সামনেও দেখুন পাহাড়ের দেয়ালে ওই দিকের পথটা যে একেবারেই বন্ধ, সেটা আপনিও দেখেছেন। এটা চলাচলের পথ হতে পারে কেমন করে? আহমদ মুসা পশ্চিম পাশের পাহাড়ের দেয়ালের দিকে শূন্য দৃষ্টিতে তাকিয়েছিল। ওইভাবে থেকেই বলল, এর উত্তর আমিও জানি না, আমার মনে হয়েছে তাই বললাম। আহমদ মুসা দুচোখের দৃষ্টি হঠাৎ তীক্ষ্ণ হয়ে উঠল। আহমদ মুসা এগিয়ে গেল পশ্চিম পাশের পাহাড়ের দেয়ালের দিকে, দাঁড়ালো তুলনামূলকভাবে মসৃণ একটা পাথরের সামনে। আরও ভালোভাবে তার চোখে পড়ল পাথরের গায়ে সমান্তরালে কিছু জায়গা জুড়ে আঁকাবাঁকা রেখায় পাথরের গায়ে ধুলো মাটি যেন বেশি জমেছে। আহমদ মুসা পকেট থেকে চাকু বের করে চাকুর আগা দিয়ে আঁকামাকা গোটা রেখা থেকে ধুলো মাটি সারিয়ে দিল। সবাই আহমদ মুসার পেছনে এসে দাঁড়িয়েছে। সবাই দেখছে আহমদ মুসার কাজ। ধুলা মাটি সরানোর পর রেখাগুলো স্পষ্ট হয়ে উঠল। রেখাগুলোর ঢেউ খেলানো রূপ দেখে ভ্রু কুঞ্চিত হল আহমদ মুসার। চোখ তার উজ্জ্বল হয়ে উঠল। পেছন ফিরে সবার দিকে তাকিয়ে আহমদ মুসা বলল, রেখাগুলো দেখে আপনাদের কি মনে হচ্ছে বলুন তো? সবাই ভালো করে তাকালো। আপনি কি মনে করছেন রেখাগুলো প্রাকৃতিক নয়, মানুষের তৈরি? বলল নূর ইউসুফ। আমার তাই মনে হচ্ছে, আপনাদের মত জানতে চাচ্ছি, সে বলল। নূর ইউসুফদের সবার চোখে মুখে বিস্ময়।
দ্রুত কথা বলে উঠল মরিয়ম মারুফা। মানুষের তৈরি? মানুষ আসবে কোথেকে এখানে? কেনই বা পাথরে আঁকবে ওসব? কেন আঁকবে এটাই তো খোঁজার বিষয়। তার আগে কি এঁকেছে এটা জানার বিষয়, আহমদ মুসা বলল। কিন্তু রেখাগুলোর কোনো অর্থ আছে বলে তো মনে হচ্ছে না, বলল দাউদ ইব্রাহিম। দাউদ ইব্রাহিম, মরিয়ম মারুফা, তোমরা ছোটবেলায় এরকম কিছু এঁকেছ কিনা স্মরণ করো তো, আহমদ মুসা বলল। দুজনের চোখে মুখে ভাবনার চিহ্ন ফুটে উঠেছে। ভাবছে দুজনেই। মরিয়ম মারুফায় প্রথম আনন্দে চিৎকার করে উঠল, বলল, মেঘের ছবি আমরা এভাবে আঁকতাম। ঠিক মারুফা, দাউদ ইব্রাহিম বলল। হ্যাঁ, তোমরা ঠিকই বলেছ, এটা মেঘের সিম্বলিক ছবি, বলল আহমদ মুসা। কিন্তু কে আঁকবে, কেন আঁকবে? নূর ইউসুফ বলল। কেন এঁকেছে আমি বোধহয় বুঝেছি জনাব, বলল আহমদ মুসা। কোন উদ্দেশ্য নিয়ে এঁকেছে সেটা কি? বলল নূর ইউসুফ। আহমদ মুসা শূন্য দৃষ্টিতে আকাশের দিকে চাইল, ভাবল একটু, তাকালো আবার সেই আঁকাবাঁকা রেখাগুলোর দিকে। চোখ নামিয়ে আরও একটু নিচে তাকালো গরুর দুই শিং দিয়ে তৈরি অস্পষ্ট একটা সার্কেলের দিকে। বলল, মেঘের সিম্বল এঁকে উপরের দিকে ইঙ্গিত করা হয়েছে, আর এটা এঁকেছে এই এলাকার Piscataway Red Indian tribe. Piscataway Red Indian tribe? Noor ইউসুফরা প্রায় একসাথেই বলে উঠল। হ্যাঁ, পিসকাটাওয়ে রেড ইন্ডিয়ান ট্রাইব, বলল আহমদ মুসা। সে তো অনেক আগের কথা, ওরা এখানে আসবে কেন? কেনই বা আঁকবে এই মেঘের সিম্বল? আর এটা বোঝা গেল কি করে যে এটা পিসকাটাওয়ে রেড ইন্ডিয়ানদের কাজ? বলল নূর ইউসুফ। আহমদ মুসা রেখাগুলো নিচে গরুর দুই শিংয়ের সার্কেলের দিকে ইঙ্গিত করে বলল, মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্য পূর্ব উপকূলের রেড ইন্ডিয়ান, বিশেষ করে পিসকাটাওয়ে রেড ইন্ডিয়ানরা এই সিম্বল ব্যবহার করে থাকে। মুহূর্তের জন্য থেমে আবার শুরু করল Ahmad Musa. Piscataway Red Indian Potomac নদীর তীর সহ রকক্রিক নদীর এই এলাকাতেই বাস করত। পিসকাটাওয়ে একটা গ্রামের নাম ছিল। পিসকাটাওয়ে থেকেই পটোম্যাক নদীর নাম হয়েছে। পটোম্যাককে একসময় বলা হতো পাটাওমেক, সেখান থেকেই পটোম্যাক। পটোম্যাক থেকেই রকক্রিক হয়ে পশ্চিম উত্তরে ওয়াশিংটন ডিসি এবং মেরিল্যান্ডের ওকোমা পাহাড় পর্যন্ত বিস্তৃত অঞ্চল জুড়ে পিসকাটাওয়ে রেড ইন্ডিয়ান ট্রাইবের বাস ছিল। তারা প্রধানত বাস করত নদীর তীর এলাকায়, এই রকক্রিক নদীর তীর এলাকাতেও। আমার নিশ্চিতই মনে হচ্ছে এই সংকীর্ণ প্যাসেজটা একসময় সংকীর্ণ ছিল না, চলাচলের একটা প্রশস্তরা পথ ছিল। পাহাড়ের দেয়ালে পাথরের গায়ে তাদের সিম্বল ও মেঘের ড্রয়িং এটাই প্রমাণ করছে।
কিন্তু পথ কোথায়? পাহাড়ের দেয়ালে প্যাসেজটা তো থেমে গেছে, বলল নূর ইউসুফ। মরিয়ম মারুফাদের চোখে বিস্ময় দৃষ্টি। নূর ইউসুফ থামতেই মরিয়ম মারুফা বলে উঠল, স্যার, আমাদের এলাকা ও এলাকার ইতিহাস সম্পর্কে আপনি যা বললেন তার কিছুই আমরা জানি না। পিসকাটাওয়ে রেড ইন্ডিয়ানরা ওয়াশিংটন ডিসি এলাকায় বাস করত, এটুকুই মাত্র জানি। জানার সময় শেষ হয়ে যায়নি মারুফা, আর মানুষের আবাল্য পরিচয়ের জায়গা সম্পর্কে জানার আগ্রহ কম থাকাটাই স্বাভাবিক, আহমদ মুসা বলল। আহমদ মুসা থামার সাথে সাথেই নূর ইউসুফ বলল, আসল কথায় বলেননি মিস্টার আহমদ মুসা। মেঘের সিম্বল দিয়ে উপর দিকে ইঙ্গিত করার তাৎপর্যটা কি? আমি জানি না জনাব, জানার জন্য আমি উপরে উঠতে চাই, বলল আহমদ মুসা। জানার সত্যি কি কিছু আছে? কি থাকতে পারে? বলল মরিয়ম মারুফা। তা আমি জানি না মারুফা। প্যাসেজের ক্লোজিং পয়েন্টে এসে পিসকাটাওয়ে রেড ইন্ডিয়ানরা কেন উপরের দিকে ইঙ্গিত করল সেটা দেখতে চাই, বলে উপরের দিকে তাকালো আহমদ মুসা। তার সাথে সাথে তাকালো সবাই। প্রায় 10 ফিট উপরে নিচের লেভেল থেকে পাহাড়ের দেয়াল ভেতরের দিকে সরে গেছে। ঠিক ভাঁজের স্থানে পাহাড়ের দিকে পাথর বেরিয়ে এসেছে, ঠিক যেন কার্নিশ। পাহাড়ের কার্নিশ বা ভাঁজটা সামনে মানে দক্ষিণে এগিয়ে গেছে, যেখানে পাহাড়ের দেয়াল পূর্ব দিকে টার্ন নিয়েছে সে পর্যন্ত। ভাঁজটা উত্তর দিকেও কিছুটা এগিয়ে একসময় পাহাড়ের গায়ে মিশে গেছে। পাহাড়ের গায়ে এই ভাঁজের ফলে জিগজ্যাগ এবড়ো থেবড়ো সংকীর্ণ একটা বারান্দার সৃষ্টি হয়েছে। আহমদ মুসা তাকালো দাউদ ইব্রাহিমের দিকে, বলল, তোমার ব্যাগ থেকে দড়ির মইটা বের করো, উপরে উঠতে হবে। কাজে তাহলে লাগলোই স্যার? আমি ভেবেছিলাম এবার আপনার এই আগাম প্রস্তুতি কাজে লাগবে না। হাসতে হাসতে বলল দাউদ ইব্রাহিম। কাজে এখনো লাগেনি ইব্রাহিম, ব্যবহার করছি মাত্র, বলল আহমদ মুসা গম্ভীর কণ্ঠে। দড়ির মই হাতে নিল সে। প্রথমবারের ছড়াতেই নাইলন দড়ির ফাঁসটা বেঁধে গেল কার্নিশের বেরিয়ে থাকা পাথরটাই। দড়ির মইটা কয়েকবার টেনে দেখে পেছনে তাকিয়ে বলল, আমি উপরটা একটু দেখে আসি। আমিও উঠতে চাই, দাউদ ইব্রাহিম বলল। আমিও উঠব, বলল মরিয়ম মারুফা। অযথা কষ্ট হবে, এর কি প্রয়োজন আছে? আহমদ মুসা বলল। ক্ষতি তো নেই, আমরা উপরটা দেখলাম, বলল নূর ইউসুফ। হাসল আহমদ মুসা, বলল, অপ্রয়োজনে কষ্টের প্রয়োজন নেই মনে করেছিলাম। ঠিক আছে, চলুন উঠি সবাই। প্রথমে উঠল আহমদ মুসা, একে একে সবাই। উপরে উঠে হতাশ হল। পাহাড়ের এবড়ো থেবড়ো গা বারান্দার মতো এগিয়ে গেছে সামনে। দক্ষিণে পাহাড়ের দেয়াল পর্যন্ত, বারান্দা হয়ে পাহাড়ের ক্লোজিং পয়েন্টের দেয়াল পর্যন্ত বার দুই যাতায়াত করল। তার সতর্ক দৃষ্টি পাথরের গায়ে সংকেত চিহ্নের সন্ধান করল, কিন্তু পেল না কিছুই।
মনে মনে রেড ইন্ডিয়ানদের ব্যবহৃত কোনো প্যাসেজের সন্ধান পাওয়ার সে আশা করছিল, তা নিরাশায় পরিণত হল। কিন্তু মন মানছে না। উপরের দিকে উঠার যে সংকেত নিচে পাহাড়ের গায়ে পেয়েছে তা নিরর্থক অবশ্যই নয়। সবাইকে উদ্দেশ্য করে আহমদ মুসা বলল, আসুন সবাই আমরা একটু বিশ্রাম নেই, একটু ভাববারও সময় পাব, পরে আর এক দফা খোঁজ করা যাবে। সবাই বসে পড়ল। আহমদ মুসারা তখন বারান্দাটাই পথটার দক্ষিণ প্রান্তে। মরিয়ম মারুফা বসে পড়েছিল পথ রোধ করে দাঁড়ানো পাহাড়ের দেয়াল ঠেসে। ব্যাগ থেকে পানির বোতল বের করল মরিয়ম মারুফা পানি পানের জন্য। পানি পানের আগে মুখ পরিষ্কারের জন্য মুখ বাড়িয়ে পাহাড়ের দেয়ালের গোড়ায় কুলি ফেলল। কুলির সাথে সাথে তার চোখেও গিয়ে পড়ল কুলি পড়ার স্থানে পাহাড়ের গায়ে। চোখ পড়তেই চমকে উঠল সে। পাথরের গায়ে আংশিক একটা রেখা দেখে। রেখা ধুলোময়লায় ভর্তি হলেও ভিজে যাওয়ার পর তা স্পষ্ট হয়ে উঠেছে। বিস্মিত মরিয়ম মারুফা ঝুঁকে পড়ে বোতল থেকে পানি ছুড়ে পাথরের অনেকখানি জায়গা ধুয়ে দিল। এবার কিছুটা আয়তকার একটা ক্ষেত্র বেষ্টনকারী ঘুরানো রেখা সুন্দরভাবে ফুটে উঠল। মনে পড়ল তার নিচের পাথরে দেখা মেঘের রেখাচিত্রের কথা। বিস্মিত উত্তেজিত মারুফা চিৎকার করে উঠল, স্যার দেখুন, আয়তকার ক্ষেত্রের মতো একটা কিছু। সবাই তাকালো মারুফার দিকে। আহমদ মুসা দ্রুত উঠল মারুফার ওদিকে। মারুফা দেখালো পাথরের গায়ের আয়তকার রেখাচিত্র। আহমদ মুসা বসল পাথরের সামনে। নূর ইউসুফ, দাউদ ইব্রাহিমও তার পেছনে গিয়ে দাঁড়িয়েছে। সে ছোট পাথরের তীক্ষ্ণ প্রান্ত দিয়ে আয়তকার ক্ষেত্রের চারদিকে রেখা পরিষ্কার করে বলে উঠল, এটা একটা পায়ের রেখাচিত্র। সবাই ভালো করে দেখল। তাদের চোখে মুখে বিস্ময়। বলল নূর ইউসুফ, তাহলে মানুষ এখানে এসেছে? স্বগত কণ্ঠ তার। নিচে পাহাড়ের দেয়ালে দেখা গেল মেঘ। তার একটা অর্থ পাওয়া গেছে। পায়ের রেখাচিত্র দিয়ে নিশ্চয়ই কিছু বোঝানো হয়েছে। সেটা কি? বলল মরিয়ম মারুফা। ভাবছিল আহমদ মুসা। বলল, এর একটা অর্থ হতে পারে এটা পায়ে চলার পথ। আরেকটা অর্থ হতে পারে এই পাথরের গায়ে লাথি দিতে হবে। দুই অর্থ একে অন্যের পরিপূরক মনে হচ্ছে। এটা একটা পায়ে চলার রাস্তা। পথের বাধা দূর করতে হলে আমাদের সামনের এই পাথরটা সরাতে হবে। কিভাবে? তার ইঙ্গিত এই পদরেখা। পাথরের গায়ে ধরার মতো কিছু নেই, তাই পা দিয়ে পুশ করে পাথর সরাতে হবে। পদচারী রেড ইন্ডিয়ানদের হাতের চেয়ে পা চলত বেশি। তার মানে এই পাহাড়ের দেয়াল পেরিয়ে ওপারে, মানে সাউথে যাওয়া যাবে, বলল মরিয়ম মারুফা। আমি ঠিক জানি না, তবে এটা ওপারে পৌঁছার পথ হওয়াটাই স্বাভাবিক। বলে আহমদ মুসা পাথরের গায়ে ফুটপ্রিন্টের উপর পা সেট করে জোরে চাপ দিল, কিন্তু পাথরটা চুল পরিমাণও নড়ল না। আরও কয়েকবার চেষ্টা করল, কোনো ফল হল না। অনেকটা হতাশ হয়ে আহমদ মুসা বসে পড়ল পাথরের গোড়ায়। সে নিশ্চিত ফুটপ্রিন্টের ইঙ্গিতের মধ্যে কোনো ভুল নেই। তাহলে তাদের কি কিছু ভুল হচ্ছে?
পাথরটির উপর চোখ বুলাতে লাগল আহমদ মুসা। পাথরের নিচের অংশে সমতলের কাছাকাছি দিকটা অপেক্ষাকৃত বেশি ধুলা ধূসরিত। ধুলোবালি মোছার জন্যে আহমদ মুসা নিচু হবার সময় হঠাৎ নজরে পড়ল পাথরটির বাম প্রান্তে তীরের অস্পষ্ট ফলা। সোজা হয়ে দাঁড়াল সে। ধুলোবালি মুছে ফেললে তীরের ফলাটা আরও স্পষ্ট হল। তীরের ফলা সামনে দিক নির্দেশ করছে। আবার রেড ইন্ডিয়ানদের পায়ের চিহ্ন সেটাই নির্দেশ করে। তাহলে পাশাপাশি দুটি নির্দেশ কেন? পায়ের চিহ্ন পাথরের মাঝখানে আর তীরের ফলা পাথরের এই প্রান্তে কেন? আহমদ মুসার মুখ উজ্জ্বল হয়ে উঠল। হঠাৎ তার মনে হল পাথরের মাঝখানের পায়ের চিহ্নটি নিশ্চয় স্থানটির একটি সাধারণ নির্দেশনা, আর তীরের ফলাটি কার্যকরী একটি নির্দেশ। নিশ্চয় পাথরের বাম প্রান্তকে সামনে পুশ করতে হবে। কি ভাবছেন স্যার, সমাধান কিছু পেলেন? বলল মরিয়ম মারুফা। পেয়েছি বলবো না, তবে মনে হচ্ছে পেয়েছি, আহমদ মুসা বলল। কথা শেষ করে আহমদ মুসা পাথরটির বাম প্রান্ত বরাবর সরে গিয়ে বাম প্রান্তের উপর পা সেট করে প্রচণ্ড শক্তিতে পাথরকে পেছন দিকে পুশ করল। সঙ্গে সঙ্গে পাথরের বাম প্রান্তটি পেছনে সরে গেল এবং ডান প্রান্তটি বাম দিকে ঘুরে এলো। গড়িয়ে পড়ে গেল পাথরটি। একটা ল্যান্ডিংয়ের উপর দাঁড়িয়েছিল পাথরটি। ল্যান্ডিংটির পেছনে মাঝ বরাবর পর্যন্ত ডান দিকে পাথরের দেয়াল রয়েছে। বামে অর্ধেক ফাঁকা গবাক্ষ ধরনের একটা প্যাসেজের মুখ এটা। প্যাসেজটার ফ্লোর এবড়ো থেবড়ো, উঁচু নিচু, তবে কিছুটা নিচু ল্যান্ডিংয়ের তুলনায়। পাথরটি প্যাসেজটির উপরই পড়ে গেছে। ল্যান্ডিং গবাক্ষ এবং প্যাসেজটাকে প্রাকৃতিক এবং ল্যান্ডিং বা গবাক্ষ মুখের পাথরটার আকার প্রাকৃতিক বলে মনে হল না আহমদ মুসার কাছে। গবাক্ষ মুখ বন্ধ করার জন্য এটা তৈরি করা হয়েছে। সে পেছন ফিরে নূর ইউসুফদের উদ্দেশ্যে বলল, আমি ওপারে যেতে চাই, আপনারা কি যাবেন? হ্যাঁ, ওপাশটা আমরাও দেখতে চাই। খুব আনন্দের কথা যে যোগাযোগের একটা বিকল্প পথ পাওয়া গেল, বলল নূর ইউসুফ। আসুন তাহলে, বলে আহমদ মুসা গবাক্ষ পথে ভেতরে ঢুকে গেল। সবাই ঢুকে গেল ভেতরে। গবাক্ষ সুড়ঙ্গটা খুবই স্বল্পদৈর্ঘ্য, সুড়ঙ্গের বাইরের দিকটা ক্রমশই প্রশস্ত। আহমদ মুসা গবাক্ষ সুড়ঙ্গের ওপাশের মুখে গিয়ে ফিরে দাঁড়াল। তার দৃষ্টি একটা কঙ্কালের দিকে। নূর ইউসুফরা আহমদ মুসার পাশে এসে দাঁড়াল। এ তো মানুষের কঙ্কাল, বলল নূর ইউসুফ। হ্যাঁ জনাব, বেশ অনেক বছরের পুরনো, আহমদ মুসা বলল। সে দেখছিল কঙ্কালটিকে খুঁটে খুঁটে। তার চোখে মুখে বিস্ময়। কঙ্কালের পরনের কাপড় টুকরো টুকরো হয়ে শেষ হয়ে গেছে। কঙ্কালটি সুড়ঙ্গের পশ্চিম দেয়ালে গুহার মতো জায়গায় বসা অবস্থায় রয়েছে। কত বছরের পুরনো হবে কঙ্কালটা? নিজেই নিজের মনকে প্রশ্ন করল সে। সময়টা আন্দাজ করতে পারল না।
কঙ্কালের বয়স নিশ্চয় অনেক হবে, কিন্তু এখানে সে আসল কেন? আবার একা কেন? আর তার খোঁজই বা কেউ করল না কেন? তার কেউ থাকলে নিশ্চয় লাশ এখানে এভাবে কঙ্কাল হতো না, বলল নূর ইউসুফ। দাউদ ইব্রাহিম এবং মরিয়ম দুজনের চোখে মুখে বিস্ময়। আপনি ঠিক বলেছেন স্যার, সে এখানে এলো কেন? তার সাথে কেউ এলো না? তাকে কেউ খোঁজ করল না কেন? সত্যি ভাববার বিষয়, বলে আহমদ মুসা থামল। তার চোখে মুখে ভাবনার চিহ্ন। একটু পর সে মুখ খুলল, বলল, আমার মনে হয় সে একক উদ্যোগে এসেছে। তার স্বজন সাথীরা কেউ তার এখানে আসার ব্যাপারটা জানত না। কিন্তু সে ফিরে গেল না কেন? মারা গেল কিভাবে? প্রশ্ন মরিয়ম মারুফার। হ্যাঁ, এ দুটিও বড় প্রশ্ন, বলে আহমদ মুসা নিজের ব্যাগ থেকে পেন্সিল আকৃতির টর্চ বের করল। এগিয়ে গেল কঙ্কালের দিকে। সুড়ঙ্গের চেয়ে গুহা মতো জায়গাটা অন্ধকার। টর্চ জেলে কঙ্কালের মাথা থেকে পা পর্যন্ত আবার খুঁটিয়ে খুঁটিয়ে পরীক্ষা করতে লাগল। এক জায়গায় টর্চের আলো পড়তেই কিছুটা ঝিলিক দিয়ে উঠল। যে বস্তুর উপর টর্চের আলো পড়ে প্রতিবিম্বিত হল, আহমদ মুসা ঝুঁকে পড়ে তা তুলে নিল। দেখল বস্তুটা একটা ব্যবহৃত বুলেট। চমকে উঠে আহমদ মুসা তাকালো কঙ্কালের মাথা এবং বুকের দিকে। বুক দেখে কিছুই বুঝল না, কিন্তু মাথার দিকে তাকাতেই কপালের মাঝে বেশ বড় একটা ফুটো দেখতে পেল। কঙ্কালের লোকটি গুলিবিদ্ধ হয়ে নিহত হয়েছে, বলল আহমদ মুসা। লোকটা গুলিতে মরেছে? তাহলে বিবাদমান দুই পক্ষ এখানে এসেছিল? নূর ইউসুফ বলল। তাই হবে, কিন্তু কারা এরা? শ্বেতাঙ্গ, রেড ইন্ডিয়ান না কোনো উপজাতি? বলল আহমদ মুসা। কথা বললেও সে কঙ্কালের উপর থেকে চোখ সরায়নি। হঠাৎ কঙ্কালের দাঁতের ফাঁক দিয়ে মুখের ভেতর কিছু একটা দেখতে পেল। আর একটু এগিয়ে টর্চ দিয়ে ভালো করে দেখল ভেতরে কি দেখা যাচ্ছে, বুঝতে পারল না। অবশেষে সে কঙ্কালের গলার দিকে হাত ঢুকিয়ে দাঁতের ফাঁকে আটকে থাকা জিনিসটি বের করে আনল। সরে এলো কঙ্কালের কাছ থেকে। হাতের জিনিসটার দিকে নজর বুলালো সে। নরম চামড়া জাতীয় কিছু ভাঁজ করা, ভাঁজ খুলে ফেলল। বর্গাকৃতির একটা পাতলা চামড়া, চামড়ার কাগজও বলা যায়। রেড ইন্ডিয়ানদের সময়ে এভাবে চামড়ার ব্যাপক প্রচলন ছিল, নানা কাজে এর ব্যবহার হতো। কিন্তু এটা কি? কঙ্কালের মুখে কেন এটা? যখন তাকে গুলি করে মেরে ফেলা হয় তখন এটা তার মুখে ছিল, কিন্তু কেন? প্রথম দৃষ্টিতে চামড়ার অমসৃণ খসখসে কাগজটিতে কিছুই দেখতে পেল না, কিন্তু পেন্সিল টর্চের আলো ফেলতেই দেখতে পেল কালচে চামড়ার কাগজটার বাম অংশে হালকা কালো রঙের কালিতে বর্গাকৃতির স্থানের উপর আঁকা বাঁকা আঁচড়। একটু মনোযোগ দিয়ে বুঝল ওগুলো পাহাড়ের সিম্বল। এই সাথে আরেকটা জিনিস দেখতে পেল সে, বৃত্তাকার পাহাড়ের সিম্বলের ডান পাশ দিয়ে একটা ডট রেখা সামনে এগিয়ে গেছে। ডটগুলো পিরামিড আকৃতির, পিরামিডের শীর্ষ দিকটা সামনের দিকে।
আহমদ মুসা কাগজ থেকে মুখ তুলে বলল, আসুন আমরা সুড়ঙ্গটার বাইরে যাই, কাগজটা ভালো করে দেখতে পাবো। মনে হচ্ছে কাগজটা গুরুত্বপূর্ণ কিছু হতে পারে। বলে আহমদ মুসা সুড়ঙ্গের বাইরে যাবার জন্যে পা বাড়াল। সবাই তাকে অনুসরণ করল। সুড়ঙ্গের বাইরে পাথুরে জঙ্গলাকীর্ণ। আহমদ মুসা একটা পাথরে বসল। সবাই তাকে ঘিরে দাঁড়াল। এ সময় আহমদ মুসা চোখ বোলাচ্ছিল চামড়ার সেই কাগজটার উপরই।